নমস্কার। একটা পুরোনো দিনের বাংলা গান চেষ্টা করছি, অনেক প্রিয় গানটা। তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ, সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়। তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম, তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম। সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোন গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়োতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। বৃষ্টি ঝরা পথের ধারে আম কুড়োতে এসে, ভেজা হাতে ডাকলো আমায়, বলল ভালোবেসে। এখানে আম কুড়াবার ধুম লেগেছে, এখানে আম কুড়াবার ধুম লেগেছে, চলো নয় অন্য কোথাও যাই। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়। তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম, সে এখন ঘোমটা পরা কাজল বধূ, সে এখন ঘোমটা পরা কাজল বধূ দূরের কোন গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়, তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম।
দুপুরে বেলায় মল্লিকাদের আট চালাতে গিয়ে পুতুল খেলার ছল করেছি হৃদয় দিয়ে নিয়ে। দুপুরে বেলায় মল্লিকাদের আট চালাতে গিয়ে পুতুল খেলার ছল করেছি হৃদয় দিয়ে নিয়ে। সে কথা ভাবলে এখন বর্ষা নামে, সে কথা ভাবলে এখন বর্ষা নামে, দু চোখে সজলে বরষায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায়? তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম। সে এখন ঘোমটা পড়া কাজল বধূ দূরের কোনো গায়। পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? পথের মাঝে পথ হারালে আর কি পাওয়া যায়? তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম, তোমরা ভুলেই গেছ মল্লিকাদির নাম। ধন্যবাদ, নমস্কার।